হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. এখন তো শীত প্রায় চলেই যাচ্ছে, মটরশুঁটিও কিন্তু দেখা যাচ্ছে না, খুবই কম দেখা যাচ্ছে, আর দেখা গেলেও খুবই সস্তায় দেখা যাচ্ছে। তো একবার এভাবে মটরশুঁটির ল্যাচ্চা পরোটা বানিয়ে দেখুন, খেতে তো ভীষণই সুন্দর লাগবে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা যাবে।
আমরা সব জায়গাতেই দোকানগুলো খুঁজে বেড়াই যে ল্যাচ্চা পরোটা কোন দোকানে পাওয়া যায়। তো আজকে ঘরে বসেই চটজলদি কিন্তু ল্যাচ্চা পরোটা বানিয়ে নিতে পারবে। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো আমি 500 গ্রাম মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখো এখানে মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি ফার্স্টে নিয়েছি ধনিয়া পাতা, কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি, আর দিয়েছি মটরশুঁটি। এখানে ছোট্ট সাইজের একটা বড় আদা দিয়ে দিয়েছি কুচিয়ে। এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, আর এখানে সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিচ্ছি যাতে স্বাদটা আরেকটু ব্যালেন্স করার জন্য। তো ওটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এরপর দেখো এখানে আমার পরিমাণ মতো আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো কিন্তু লবণ দেবে। আর এখানে লবণটা একটু বেশি দেবে, কারণ মটরশুঁটি যেহেতু পড়ছে সেহেতু লবণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর মাখিয়ে নেওয়ার পর হাত দিয়ে অল্প অল্প করে পেস্টটা দিয়ে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু পাতলা টাইপেরই হবে, তবে কিন্তু ভয় খাওয়ার কোনো দরকারই নেই। এভাবে পাতলা হলেও হাত দিয়ে যদি তেল লাগিয়ে যদি আরেকটু ভালো করে মাখো না, তাহলে খুবই সফট হবে আর পরোটাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। 1 থেকে 2 দিন পর্যন্ত পরোটা কিন্তু নরম থাকবে। 15 থেকে 20 মিনিট কিন্তু আমি রেস্টে রাখার পর দেখো ডোটা আমার কতটা পাতলা টাইপের হয়েছে। শক্ত ডো করলেও হবে না, আর খুব পাতলা করলেও হবে না, একটা এমনই মিডিয়ামে ঘনত্বে রাখবে যেন খুব ভালোভাবে পরোটাগুলো বেলা যায়। এবার এখান থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। তার আগে দেখো পরোটার জন্য দেওয়ার একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নিচ্ছি। এটাই কিন্তু পরোটার ভিতরে দিতে হবে, তাহলে আরও সফট হবে আর পুরো লেয়ার বাই লেয়ার খুলেও চলে আসবে। ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে এরপর দেখো আমি গোল রুটির মতন বেলে নিচ্ছি। দেখো আমি খুব সুন্দরভাবে বড় করে কিন্তু বেলে নিয়েছি। আর ওই যে তেল আর কর্নফ্লাওয়ার যেটা করে রেখেছিলাম সেটাই কিন্তু ওপর থেকে এবার ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে পরোটাটার সাথে। এরপর ওপর থেকে ময়দাটাও ছড়িয়ে দিচ্ছি। এরপর সরু সরু করে স্লাইস করে কাটতে হবে, তবেই কিন্তু লেয়ারগুলো খুব ভালো করে বোঝা যাবে। একটু কাটতে অসুবিধা হবে, তবুও ধৈর্যভাবে যদি কাটো না, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, দেখতেও কিন্তু দারুণ হবে। এভাবে কিন্তু রোল করে নিয়েছি। এরপর একটা লেচির মতন গোল করে নেব।
আবারও ময়দা দিয়ে বেলে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার একটা পরোটা বেলা। একটু ঝামেলা আছে, তবে কিন্তু চটজলদি হয়েও যায়, দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। পুরো মনে হয় দোকানের মতনই হয়েছে লাচ্চা পরোটা। খুব সহজভাবে কিন্তু বাড়িতে এভাবে তৈরি করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এরপর দেখো আগে থেকেই তাওয়াটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই তাওয়াতে এরপর দিয়ে দিচ্ছি। এপিট ওপিট ভালো করে সেঁকে নেওয়ার পর তবেই কিন্তু তেলটা দেবেন, তার আগে কিন্তু তেলটা দিলে চলবে না, তাহলে কাঁচা থাকতে পারে। আস্তে আস্তে খুন্তি দিয়ে এভাবে চাপ দেবেন, আশা করছি খুবই ভালো হবে আর খুব সুন্দরভাবে ফুলবেও আর মুচমুচে টাইপের হবে। আর এটা সম্ভব লো ফ্লেমে করার চেষ্টা করবেন। আমার কিন্তু পরোটাটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর কত সুন্দর লাগছে দেখুন সব কটা পরোটা। আমার তো ভীষণই ভালো লেগেছিলো, আমার বাড়িতে তো সবাই খুব পছন্দ করেছিল, বলেছিল আর দোকানে যাওয়ার প্রয়োজনই নেই, ঘরেতেই তো খুব সুন্দর তৈরি হচ্ছে। তো এভাবেই তৈরি করে দেখুন একবার। আর তার সাথে যদি কাশ্মীরি আলুর দম হয় তাহলে তো জমে ক্ষীর হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন কী ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে, সেই সব ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকেকার মতন এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা টাটা সবাইকে।